আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। জানি না আমার এই আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে খুবই ব্যস্ত ছিলাম আর শরীরের অবস্থা তেমন একটা ভালো যাচ্ছে না, আমি একটু অসুস্থ, আর বাসায় মেহমান ছিল আর আপনাদের ভাইয়াও বাড়িতে ছিল, যার কারণে আমি অনেক ব্যস্ত ছিলাম। এর কারণেই ভিডিও ছাড়তে পারিনি সময় মতো। আর এমনিতেও তো আমি ভিডিও তেমন একটা ছাড়ি না। তো যাই হোক, আমরা মুকসুদপুর চলে এসেছি। তো আমরা আজ যাব আমার সেজ ননাসের মেয়ের বাড়িতে, কাশিয়ানি ভাটিয়া পাড়া। তো ও আবার মুকসুদপুর এসেছে ওর প্রয়োজনীয় কিছু কাজে, মানে ব্যাংকে এসেছে। তো আপনাদের ভাইয়া এবং ওর নাম হচ্ছে লিপি, ওনারা তো ব্যাংকে গিয়েছে। আর আমরা এখন যাব ডাক্তারের কাছে, মানে শশীর তো এর আগে চোখের ডাক্তার দেখিয়েছি, চশমা দিয়েছে, তো সেই চশমাটা নেওয়া হয়নি, কারণ আপনাদের ভাইয়ের পছন্দ মতো নেব, যার কারণে আমি বারবার এসেও শশীর জন্য চশমাটা নিতে পারিনি। তো লিপির কাজ কমপ্লিট হয়েছে, যদিও যে কাজে এসেছে সেই কাজটা হয়নি, তারপরেও কিছুটা জানার ছিল সেটা জেনে এসেছে। আর এখন আমরা এই যে চোখের হাসপাতালে চলে এসেছি। তো এখানে এসে শশীর কিছু ওষুধ ছিল সেটাই নিয়ে নিচ্ছিলাম। আর এখন এই যে ওর চশমা বানানোর জন্য অর্ডার দিচ্ছিলাম। তো এখানে অর্ডার দিয়ে তারপরে লিপিদের ওখানে যাব, ফেরার পথে চশমা নিয়ে তারপরে বাড়িতে যাব। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। তো শশী তো চশমা পরে দেখছিল কোনটা ওকে ভালো লাগবে, তো কালোটা পরে দেখছিল, আমার কাছে তো ভালোই লেগেছে, খারাপ লাগেনি। কিন্তু ওর যে পিঙ্ক কালার পছন্দ, তো ওই পিঙ্ক কালারটাই নেবে, তো সেটাই এখন পরে দেখছিল যে এটা পরে ওকে কেমন লাগছে। তো এটা পরে তো ওকে বেশ ভালোই লাগছে, তো বলছিল যে এই পিঙ্ক কালারেরটাই নেবে, তো এটাই অর্ডার দিয়ে গেলাম যে এটা নেব। আর উনি সন্ধ্যার মধ্যেই আমাদের চশমাটা রেডি করে রাখবে। আর আমি ভেবেছি আমার চশমার ফ্রেমটা চেঞ্জ করব, তারপর আর করা হয়নি, ভাবলাম যে এটাই থাক, এটাই ভালো লাগছে, অন্যটা আর তেমন একটা পছন্দ হলো না, আর নিলাম না, যেটা অনেকদিন ধরে ব্যবহার করছি। তো এমনিতেও আমি কিন্তু তেমন একটা চশমা ব্যবহার করি না, যদিও ডাক্তারের কাছে আসলে বকাবকি করে যে ঠিক মতো চশমা পরি না, তো ভালো লাগে না চশমা পরে তেমন একটা কাজ করতে পারি না। তো যাই হোক, আমরা তো মুকসুদপুরে এখানে এসেছি, বাসের অপেক্ষা করছি। যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো অটোতে করে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো মুকসুদপুর থেকে মিষ্টি নিয়ে তারপরে এখন আমরা ভাটিয়াপাড়ায় এই যে বাসে করে নেমে চলে এসেছি। এখন আমরা কিছু বাচ্চাদের জন্য খাবার কিনবো, তো সেটা কেনাকাটা করেই ওদের বাড়িতে চলে যাব। তো অটো পাইনি, তো খোলা ভ্যান পেয়েছি, তো খোলা ভ্যানে করেই এখন আমরা রওনা করে যাচ্ছি আর কি। সকালে তো নাস্তা রেডি করে তারপরে খাওয়া দাওয়া করে যত কাজ ছিল কমপ্লিট করে নিয়েছি। বৃষ্টির মধ্যেও কাজ করা যে থেমে থাকবে সেটা কিন্তু না, তো সব কাজ তো কমপ্লিট করে নিতে হয়। বৃষ্টির মধ্যে ভিজেই সব কিছু করে নিয়েছি। আর এর মধ্যে তো আমার প্রচুর ঠান্ডার সমস্যা, সেই ঠান্ডাটাও বেড়ে গেছে, কানের সমস্যা, তারপরে চোখে তো সমস্যা আছেই। তো এখন বর্তমানে প্রচুর মাথায় যন্ত্রণা আর কোমরের ব্যথাটাও বেড়ে গেছে। এমনিতেও শরীরের অবস্থা তেমন একটা ভালো যাচ্ছে না, শরীরে সব সময়ের জন্য জ্বর থাকে, কেন জানি কি হয়েছে ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, আমরা এখানে একটু ভ্যানটাকে দাঁড় করিয়েছি। এখান থেকে এখন আপনাদের ভাইয়া কিছু খাবার নিয়ে যাবে বাচ্চাদের জন্য, আর তিনি এখন একটা পান খেয়ে নেবে। এখন তার পান খাওয়ার অভ্যাসটা হয়ে গেছে, না খেলে নাকি ভালোই লাগে না। তারপর তো আমরা চলে এসেছি লিপিদের বাড়িতে। এই যে লিপিদের বাড়িতে চলে এসেছি, পাশে ওদের নদী, আমাদের যে নদীটা দেখছিলেন আপনাদেরকে দেখিয়েছি এর আগে, তো সেই নদীর মতোই ওদেরও বাড়ির পাশেই নদী আছে। তো এই যে ওর ছোট ছেলে এবং আমাদের ভাগ্নে জামাইও আমাদেরকে নিতে এসেছে। এরপর তো ওদের উঠানের যে কি অবস্থা কি বলবো, বৃষ্টিতে একদম সবার বাড়িতেই, গ্রামে যারা আমরা বসবাস করি সবার বাড়িতেই উঠানের অবস্থা খুবই খারাপ। আর এখন আপনাদের ভাইয়া তার বিয়ান আপাকে খুঁজতেছে, তো বলতেছে যে আপা কই। তারপর তো আপা তো চলে আসছে। আপা আবার এই যে এখানে আবার ওদের পিছনে যে জায়গা আছে তো সেখানে ঘর আছে, তো ওখানেই ও রান্নাঘর দিয়েছে এবং এমনি এক্সট্রা ঘর আছে, তো ওখানেই আপা কাজ করছিল। তো এখানে আমার এই যে সেজো ননাস রেবেকা আপা, তিনি তো কাজ করছে, নাস্তা রেডি করে নিচ্ছিল, তো কথা বলছিলাম। আর এখানে বিয়ান আপা তো তার বিয়ার সাথে কথা বলছে। আর এখানে নাস্তারও আয়োজন করে নিয়েছে। রেবেকা আপাকে আগের দিনই ফোন করে আসতে বলেছিল, তো তিনি চলে এসেছে রান্না বান্নার আয়োজন করার জন্য। তো আপার আবার রান্না বান্না খুবই ভালো হয়। তো জামাইয়ের নাম হচ্ছে লাবলু, তো লাবলু আবার আপার রান্না খুবই পছন্দ করে। তো যার কারণে আমি যেহেতু ওনাকে মামা বলি, <laughs> যেহেতু সম্পর্কে ছোট হলেও বয়সে কিন্তু আমার অনেক বড়, তো মামা কিন্তু আপা রান্না পছন্দ করে, যার কারণে তাকে আসতে বলেছে। তো তিনি এসেই কিন্তু সব রান্নাবান্নার আয়োজন করেছে। তো আপা রান্নাটা সত্যি খুবই ভালো। আমাদের বাড়িতে আসলেও আমরা কিন্তু আপাকে রান্না ঘরে বসিয়ে দিয়ে রান্না করার জন্য, কারণ তার রান্না খেতে আমাদের সবার কাছে খুবই ভালো লাগে। আর যত অনুষ্ঠান হোক ছোটোখাটো আমাদের বাড়িতে বা আপাদের ওখানে, তো আপাই কিন্তু রান্নাবান্নার দায়িত্বটা নেন। তো যেহেতু তার রান্নাবান্না ভালো, তাই তিনি কিন্তু দায়িত্ব নেন। তো এদিক থেকে আমরা কিন্তু খেতে বসে পড়েছি সবাই মিলে। আমরা কিন্তু আজকে থাকবো না। তো আপনাদের ভাইয়া যেই উদ্দেশ্য করে এসেছিলেন, তো সেই উদ্দেশ্যটা আসলে আমাদের আজ পূরণ হয়নি, কারণ আমরা এখানে এসেছিলাম কিছু গাছের সন্ধানে। মানে আপনাদের ভাইয়া একটু নার্সারিতে যেতে চেয়েছিলেন, কিছু ফলের গাছ নেবে, তো সেখানে গিয়ে ঘুরে দেখতে চেয়েছিলেন, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আমরা আর সেখানে যেতে পারিনি। লিপিদের এখানেই সময়টা পার করে নিয়েছি। আর এখানে আমরা অনেক দিন পর যেহেতু এসেছি, কথাবার্তা বলেই আমাদের সময়টা পার হয়ে গেছে। তো লিপি রান্নাবান্নার কী কী আয়োজন করেছে সেটা একটু বলে নিচ্ছি। ইলিশ মাছ ভেজে নিয়েছে, সাথে ডিম আছে, সালাদ আছে, হাঁসের মাংস আছে আর গরুর মাংস, সেমাই আছে, পায়েস আছে, দই আছে, মানে অনেক কিছুরই আইটেম করেছে। আর নাস্তার তো দেখেছেন কি কি নাস্তার আইটেম করেছে, আমরা অনেক কিছুই খেতে পারিনি। তো যাই হোক, হাঁসটা কিন্তু ওদের পালেরই ছিল। ও অনেকগুলো রাজা হাঁস আর চীনা হাঁস, পাতি হাঁস এবং দেশি মুরগি বা মোরগ সব কিছুই লালন পালন করে। তো আমাদেরকে অনেকবার কিন্তু অনুরোধ করছিল এখানে থাকার জন্য, কিন্তু আপনাদের ভাইয়া থাকেনি। আর যেহেতু ঐশীকে রেখে এসেছি তাই আমরা চলে গিয়েছিলাম, তো আজকে থাকেনি। তো বিয়ান আপাকেও বলছি যে আমাদের সাথে খেয়ে নেওয়ার জন্য, তো আপাও আমাদের সঙ্গে খেয়ে নিচ্ছে আর আপনাদের ভাইয়াকে তুলে দিচ্ছিল। আর রেবেকা আপাকে বললাম যে খাওয়ার জন্য, বলল যে রান্না বান্না করেছি একটু পরে খেয়ে নেই, তো তিনি একটু পরেই খেয়ে নেবেন। বাচ্চাদেরকেও খেতে দিয়েছে। আর এখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এখানে দই এবং কোক খেয়ে নিচ্ছিলাম। দইটা তো আমার এমনিতেও অনেক পছন্দের। তো যাই হোক, ওদের ওখান থেকে সময় কাটিয়ে তারপরে মুকসুদপুরে এসে শশীর চশমাটা নিয়ে আমরা এই যে বাড়িতে চলে এসেছি। অনেকটাই রাত হয়ে গিয়েছিল আমাদের বাড়িতে আসতে আসতে, এই যে দেখেই তো বুঝতে পারছেন যে বেশ রাত হয়ে গিয়েছিল। এরপর আমরা বাজারে আবার অনেকক্ষণ সময় কাটিয়েছি, কারণ কিছু বাজার আনার দরকার ছিল। তো টুকিটাকি কিছু বাজার নিয়ে এসেছি আর ঐশীর জন্য কিছু খাবার নিয়ে এসেছি। তো ঐশীর জন্য কী কী নিয়ে এসেছি টুকটাক মানে যতটুকু পেরেছি নিয়ে এসেছি। পোলাও, তারপর দুই রকমের মাংস আর ইলিশ মাছ, ডিম। তো ঐশীকেও খেতে দিয়েছি, মিমকেও দিয়েছি। ঐশী এখন খাওয়া দাওয়া করে নেবে।
আমাদেরকে অনেক অনুরোধ করেছিল যে আজকে রাতটা থেকে যাওয়ার জন্য, কিন্তু আপনাদের ভাইয়া থাকেনি, যেহেতু বাড়িতে এসেছেন তো কোনো না কোনো কাজের জন্যই তো এসেছেন। তো বৃষ্টির কারণে সব কাজগুলো আটকে পড়ে আছে, বৃষ্টি যখন থেমে যাবে তখন কাজ শুরু করে দেবে। তো যাই হোক, পরের দিন সকালবেলায় শশীর জন্য যে চশমাটা বানিয়ে এনেছি সেই চশমাটা ওকে পরিয়েছি। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে ওকে এই চশমাটা চোখে দেওয়াতে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।